আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি পাবদা মাছ দিয়ে আলু বেগুনের মাখা ঝোল করবো, তো সেটাই শেয়ার করতেছি। তো দেখতে থাকুন, এখানে বেগুন ও আলু ওভাবে কেটে নিয়েছি পাতলা করে। এখন পেঁয়াজ, রসুন ও লাল মরিচ জিরা বেটে নিব। আর মাছগুলো এই যে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর বাটা মরিচ, পেঁয়াজ, রসুন ও জিরা দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। তো এখন দিয়ে দিচ্ছি লবণ, হলুদ ও ধনিয়ার গুঁড়া দেব সামান্য পরিমাণে। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও আমাকে সাপোর্ট করবেন। তো এখানে আমি সামান্য পরিমাণে পানি দিলাম মশলাটা কষানোর জন্য। তো মশলাটা কষানোর ঢেকে দিয়েছিলাম। এই যে মশলাটা ভালো করে বলক উঠে গেছে, একটু নেড়ে চেড়ে এখন আমি প্রথমে আলুগুলো দিয়ে দেব। তো আলুগুলো পাতলা করে পাবদা মাছ যেমন লম্বাভাবে কেটেছি, তো আমি পাবদা মাছের তরকারিতে আলু এভাবে কেটে দিই, দেখতে ভালো লাগে। মাছটা পাতলা তো আলুটাও পাতলা, ভালোই লাগে, খেতে ভালো লাগে। তো এখন আমি এগুলো একটু কষিয়ে নেব। এই যে কষানো প্রায় শেষের দিকে, এখন আমি নেড়ে চেড়ে নিচ্ছি একটু। এখন নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা বেগুনগুলো। তো বেগুনগুলো আমি একটু পরে দিচ্ছি, বেগুনগুলো পাতলা করে কেটেছি লম্বা করে। তো এগুলো একটু পরে দিলাম যাতে একেবারে ভেঙে না যায়। তো এরকম একটু পরে দিবেন আপনারা যদি কখনো বেগুন এভাবে রান্না করেন। তো এই যে আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি একটু নেড়ে চেড়ে দিয়ে দেব পানি। তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি নতুন হয়ে থাকেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি এখানে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো একটু নেড়ে চেড়ে ঢেকে দিয়ে রাখবো। তো এই যে বলক উঠে গেছে, এখন আমি একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব মাছগুলো। তো এই মাছগুলো অনেক নরম থাকে, এর জন্য আমি একটু বলক ওঠার পরে দিচ্ছি। তো এভাবে রান্না করবেন, মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো বাটা মশলা রান্না করলে এমনিতেই অনেক স্বাদ হয়। তো আপনারা এভাবে রান্না করে দেখবেন। যে বলক উঠে গেছে, আমি হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমি অবশ্যই আপনাদের সাপোর্ট করব। আর যারা আমার ভিডিও পুরো দেখেন না তাদেরকে অনুরোধ করছি দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর লাইক করবেন, একটু কমেন্ট করে দেবেন। সবাই সবাইকে সাপোর্ট করলে ইনশাআল্লাহ সবাই সফল হব। তো এই আমার তরকারিটা ভালো করে বলক উঠে গেছে, তাই মাশাআল্লাহ আমি নামিয়ে নেব, পরিবেশন করে নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।